আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। শুরু করছি আমার নতুন একটা ব্লগ। এখানে আমি আপনাদের আজকে দেখাবো আমাদের খুলনার বিখ্যাত রূপসা ব্রিজ। আজকে আমি আমাদের এই রূপসা ব্রিজের সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরতেছি। এটা হচ্ছে একটা রাত্রবেলার দৃশ্য। দেখেন, মানে লাইটগুলো মোবাইলের আলোতে চতুর্দিকে ছড়াই গেছে, কিন্তু এমনি দেখতে খুব ভালো লাগতেছিল। আস্তে আস্তে হেঁটে যাচ্ছি ওপারে যাব বলে। এটা আমার হাজব্যান্ড। দেখেন ঢেউগুলা বোঝা যাচ্ছে না, কিন্তু মানে সরাসরি দেখলে খুবই ভালো লাগতেছিল। মনে হচ্ছিল না ঝড়ের মতন যেরকম ঢেউগুলো হয় সেরকম লাগতেছিল। বেশ ভালো লাগতেছিল ঢেউগুলো দেখতে। আস্তে আস্তে আমরা হেঁটে যাচ্ছি ওপারের দিকে। প্রচণ্ড বাতাস হচ্ছিল, মনে হচ্ছিল না সবাইকে উড়াই নিয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। সামনের ওনাদের অবস্থা দেখে তো আমার খুব হাসি পাচ্ছিল, যেন ওনাকে উড়াই নিয়ে যাচ্ছে বাতাসে। আমার হাজবেন্ড আর আমার মেয়ে পিছনে পড়ে গেছে। জি আপনি নেমে যান, আমি সাইড দিতে পারবো না। অনেক অনেক মানুষ। আজকে যেহেতু শুক্রবার, শুক্রবার একটু ভিড়টা বেশি থাকে, কিন্তু এই দেখেন সমুদ্রের ঢেউ, বেশ বেশ ভালো লাগতেছিল। আচ্ছা, আমি ভিডিও করতে করতে আবার পিছনে পড়ে গেছি, ওনারা দুজন সামনে চলে গেছে। এই দেখেন এখান থেকে দেখা যাচ্ছে ওই যে লাইটের আলোতে ওইখানে একটা পার্কের মতন, পাশাপাশি রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টটা খুব সুন্দর। আমি গিয়েছিলাম বেশ কিছুদিন আগে, তখন দিনের বেলা ছিল। রাত্রের বেলা দৃশ্যটা আরও বেশি ভালো লাগে দেখতে, লাইটের আলো। ওইখানে একটা কি বলে ওইটারে, সঠিক মনে নেই আমার। রাত্রের রূপসা ব্রিজটা আসলে অনেক সুন্দর লাগে। আমি যে কবারে আসি না কেন আমার বেশিরভাগটা বিকেলবেলায় আসা পড়ছে। আজকে মনে হয় রাত্রেবেলা মানে অনেক ভালো লাগতেছিল। দেখেন নৌকা, এখানে গান চলতেছিল, বাট গানটা অতটা ভালো লাগতেছিল না। কেমন কি বলে ওইটারে, কাঁচরা মার্কা গান। একটু ভালো ভালো গান ছাড়লে মানে আসলে মনটাও ভালো হয়ে যায় শুনলে, কিন্তু এরা ভালো গান ছাড়তে পারে নাই। চলে এলাম। দেখেন এপারে অনেকগুলো স্টল আছে, খুব ভালো ভালো স্টল।
হ্যাঁ, কাঠের কিছু জিনিস ছিল, ঝালমুড়ি, ফুচকা। কিন্তু ফুচকা খাইছি, ভালো না। আরে আইসক্রিম, এই আইসক্রিমগুলা আগে শুধুমাত্র এক কালারের ছিল, এখন বিভিন্ন কালারের। আমাদেরকে ধোকা দেওয়া হয়েছে আইসক্রিম দিয়া। এই চলে এলাম একটু পাড়ে। পাড়ে একটু কাদা কাদা ছিল, ওই যে মানে পুরা দেখেন নদী, এই যে কাদাগুলা, এখানে গেলেই মনে করেন নির্ঘাত আপনি স্লিপ খায় পড়বেন। নৌকাটা দেখতে বেশ ভালো লাগতেছিল রাত্রবেলা আধারে, অনেক মানুষ ছিল। হ্যাঁ, এই একটা নৌকা, কিছুক্ষণ পরেই আবার আরেকটা নৌকাকে দেখা যাবে। আরেক নৌকা চলে আসছে, এটা আবার সিগন্যাল দিয়ে চলতেছিল। এগুলো মানে সম্ভবত মাছ ধরার নৌকা। রাতের রূপসা ব্রিজ আসলে অনেক সুন্দর, বেশ ভালো লাগতেছিল এই পাড়ে এসে দাঁড়াতে। আরও ছিল বাতাস। হেঁটে যাচ্ছি এই পাড়ে এসে ব্রিজের নিচ থেকে হেঁটে যাচ্ছিলাম, মানে ওই পাশটা মনে হচ্ছিল যেন কি ঘন জঙ্গল, এখনই কোনো বাঘ বা সিংহ এসে হানা হচ্ছে। টোল, আস্তে আস্তে টোলের কাছে চলে আসছি আমরা। এই যে টোল প্লাজা, টোল প্লাজাটাও বেশ সুন্দর, ভালো লাগতেছিল দেখতে রাত্রবেলা লাইটিং। একটু বাদাম না খেলে কি হয়, তাই বাদাম খেলাম। এই যে কতগুলো মোটর সাইকেল রাখা, মনে হচ্ছিল যেন সবগুলাই শোরুমের ভিতরে রাখা আছে, এরকম একটা অবস্থা। যাক,
এই হচ্ছে টোল। ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।